ঠিক আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ থেকে। কিছুক্ষণ আগেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ঢাকা ৮-এর স্বতন্ত্র প্রার্থী হয়ে যিনি নির্বাচন করছেন, ঠিক আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগেই তাকে গুলি করা হয়েছে। তবে তাকে যে গুলি করা হয়েছে সেটি বলা যায় যে অনেকটা হত্যা চেষ্টার উদ্দেশ্যে তাকে গুলি করা হয় এবং তার মাথায় সেই গুলি আঘাতপ্রাপ্ত হয় এবং অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে তাকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। তবে এখানে আসা এবং তার সাথে যারা ছিলেন তারা আসলে বলছিলেন যে আমার একটু বক্তব্য দিতে হবে।
আপাতত শুধু নেগেটিভ রক্তের প্রয়োজন আর ভাইয়ের জন্য দোয়া। ভাই আমরা অনেক ভাইয়া হচ্ছে গিয়ে বিজয়নগর যেই এরিয়াটা আছে ওইখানে ভাইয়া নির্বাচনী প্রচারণা করে, আমরা তো সবাই জানি হচ্ছে গিয়ে ভাইয়া ফ্রিলি করে, এটা সাধারণ জনগণের সাথে মিশে কথা বলে, তাদের বক্তব্য শুনে এবং তাদের ইচ্ছাগুলো জানে। তো এই হিসেবে ভাই হচ্ছে গিয়ে সাধারণ মানুষের সাথে হাঁটাচলা করে সবসময়ই এবং সাধারণভাবেই চলাফেরা করে রিক্সাতে যেমন। তো বিজয়নগর যখন ছিল তখন দুইজন মোটরসাইকেল আরোহী, মানে একটা বাইক ছিল, দুইজন ছিল আরোহী। ভাইকে হচ্ছে মাথায় গুলি করা হয়, প্রচুর রক্তক্ষরণ হয়। আপাতত শুধু আমরা এতটুকু চাই যে ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্ত এবং আপনারা দোয়া করবেন, দেশবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন।
ঠিক আসলে যেমনটা শুনছিলেন ওনারা যে তথ্য দিল এবং সেটি আসলে বলছিল যে জুমার নামাজের পরে বিজয়নগর পানির ট্যাঙ্কির যে রাস্তাটি রয়েছে সে রাস্তা দিয়ে আসার পথে এই ঘটনা ঘটে এবং তার সাথে থাকা এবং প্রত্যক্ষদর্শী তারা আসলে বলছিল যে ওনাকে উদ্দেশ্য করে, হত্যার উদ্দেশ্য করে এই ঘটনাটি ঘটে। তবে তারা বলেছিল যে তার মাথায় ঠিক গুলি আঘাত হয় এবং সেখানে তার অবস্থা মুমূর্ষু অবস্থায় তাকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে তাকে নিয়ে আসা হয়। তবে ভেতরে তাকে এখন চিকিৎসা অবস্থায় রয়েছে এবং তবে বলছিলেন আসলে এখানে যারা তার সাথে। ঠিক আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেলের সামনে এবং বলা যায় যে ঠিক তার এই খবরের চারদিকে ছড়িয়ে পড়ার পরে এই এখানে সাধারণ মানুষ এবং তার ভক্ত যারা রয়েছে এবং জুলাইয়ের বিভিন্ন অঙ্গ সংগঠন যারা রয়েছে এবং ঠিক তারা প্রত্যেকে এসে এই জায়গায় উপস্থিত হয়েছে এবং অনেকে এই ঘটনা আসতেছে এই ঘটনার মধ্যে। তবে তার সাথে যারা ছিল তারা আসলে আমাদেরকে যেটি জানিয়েছিল সেটি হচ্ছে যে তার অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে এবং যার কারণে তার অবস্থা আশঙ্কাজনক এবং তবে তাকে যে গুলি করা হয়েছে সেই গুলিটি তার মাথায় লাগে এবং মাথায় লাগার কারণে তার অবস্থা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং তার সাথে থাকা যারা সমর্থক রয়েছে।
আমরা সবাই খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করবো।
Bye bye bye.
ঠিক আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের মধ্যে। ঠিক এখানে নিয়ে আসা হয়েছে শরীফ ওসমান হাদিকে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ঢাকা ৮ থেকে যিনি স্বতন্ত্র নির্বাচন করছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে বেশ এক মাস ধরে সকালে ফজরের নামাজ থেকে এবং রাত পর্যন্ত তার এই নির্বাচনী প্রচারণার কাজ এবং সাধারণ মানুষের বিভিন্ন।